আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি যারা নাকি আমার এই চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নাকি সাবস্ক্রাইব করেননি, আমি আশা রাখছি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমার এই আলোচনার ভিতর আপনাদের কিছু কিছু খুব গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট ইনফরমেশন পেয়ে যাবেন যা আপনি ইতিপূর্বে হয়তোবা জানেন না। যাই হোক, আজকে আলোচনা করা হবে যে এই Albendazole আমরা যখন মানুষেরটাও গবাদি পশুকে খাওয়ানো যাবে, কোনো প্রবলেম নেই, এবং পশুরটা কিন্তু মানুষরা খেতে পারবেন না, এটা কিন্তু প্রবলেম আছে। মানুষের যেই বার্মিসিড বা Albendazole গ্রুপের যত রকমের ওষুধ, যত কোম্পানির যত রয়েছে, অ্যালম্যাক্স, তারপরে রয়েছে আপনার এরকম রয়েছে ডিএক্স, এরকম অনেকগুলো উপাদান রয়েছে যে এই কৃমির জন্য সাধারণত এই Albendazole গ্রুপের ওষুধটি খুবই কার্যকর এবং খুবই ভালো। আসুন আমরা যে এই Albendazole ওষুধটি ব্যবহার করব সেটাকে মুরগি কী মাত্রায় খাওয়াতে হবে এবং কোন কোন কৃমির বিরুদ্ধে কাজ করবে এবং সাধারণত কোন বয়স অনুপাতে কতটুকু কী মাত্রায় খাওয়াতে হবে। বিশেষ করে ছাগল ভেড়ার ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ডোজ, যে ছাগল ভেড়াকে কোন মাত্রায় খাওয়াতে হবে সেটা কিন্তু মানুষে আমরা অনেকে অনুধাবন করতে পারি না। দেখুন, আসুন আমরা প্রথমে জেনে নিই এই Albendazole, এই আলোচনাটা একটু লেন্দি হতে পারে, কারণ কৃমি একটা গবাদি পশুর জন্য খুবই মারাত্মক মারাত্মক এবং খুবই ডেঞ্জারাস একটি প্রবলেম। কারণ এই কৃমির জন্য ওই গবাদি পশু পরিপূর্ণভাবে পুষ্টি পায় না, তার কৃমির জন্য তার বংশবিস্তার ঠিকমতো হয় না, কৃমির জন্য তার শরীরের গঠন ঠিকমতো হয় না, কৃমির জন্য ঠিকমতো ওই প্রাণীটি দুধ দেয় না, কৃমির জন্য ওই প্রাণীটি ঠিকমতো ডিম দেয় না। এক এক প্রাণীর এক এক ধরনের প্রবলেম হয়ে যায়। আর বাচ্চাদের ভেড়ার এবং ছাগলের বাচ্চাদের ক্ষেত্রে খুবই ডেঞ্জারাস, খুবই ডেঞ্জারাস, খুবই ডেঞ্জারাস। আসুন আলোচনা কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। আসলে প্রত্যেকটা কথার ভিতরে খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন লুকিয়ে আছে, যেটা নাকি আমাদের সকলেরই, যারা নাকি বিভিন্ন ধরনের হাঁস, মুরগি, কবুতর, ছাগল, ভেড়া, হ্যাঁ, গরু, মহিষ ইত্যাদি যারা, ওট ইত্যাদি যারা লালন পালন করে থাকি, তাদের ক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আজকের এই আলোচনাটি। আসুন প্রথমে জেনে নিই এই Albendazole, এটি সাধারণত অ্যান্টি প্যারাসাইটিক ঔষধ, যা সাধারণত পেটের কীট, পেটের ভিতরে আমাদের যে পেটের মধ্যে যেই ধরনের কীট হয়, যেমন ধরুন হ্যাঁ, পেটের ধরনের যত রকম কীট হয় এগুলো নির্মূল করতে এটা খুবই কার্যকর কাজ করে থাকেন এই Albendazole গ্রুপের ওষুধটি। দেখুন, এই যে এই Albendazole ওষুধ হলো 400 মিলিগ্রাম এবং ভেটেরিনারির জন্য যে Albendazole ব্যাট সেটাতে 600 মিলিগ্রাম থাকে। আসুন আমরা 400 মিলিগ্রাম নিয়ে আজকে কেন আলোচনা করলাম, কারণ বাচ্চাদের ক্ষেত্রে এটা খাওয়াতে খুবই হেলদি হবে এবং ছাগল ভেড়ার ক্ষেত্রে খুবই পজিটিভ হবে, যারা নাকি ছোটোখাটো খামার করে থাকেন তাদের জন্য খুবই ভালো হবে। আর বড়দের জন্য অবশ্যই আমি ওই আলোচনা করেছি যে অ্যালম্যাক্স ডিএক্স নিয়ে, তার মধ্যে অ্যালবাডেক্স ইত্যাদি এইসব নিয়ে একটা আলোচনা করেছি, আপনারা তো সেটাও দেখে নিতেন। আসলে ওষুধ তো একই, কিন্তু এটা 400 মিলিগ্রাম, ওইটা হলো 600 মিলিগ্রাম, কিন্তু এর মধ্যে কিছু পার্থক্য আছে। কেন 400 মিলিগ্রামটা না, এটা মানুষেরটা, এটা হিউম্যানেরটা, অর্থাৎ মানুষ যারা আমরা সাধারণত কৃমি আক্রান্ত হয়ে থাকি প্রতি 3 মাস বা 4 মাস অন্তর অন্তর আমরা কিন্তু এই Albendazole ওষুধটি গ্রহণ করা আমাদের খুবই অতীব জরুরি। যাই হোক, এটি নির্মূল করে থাকে। এটি মানুষের মধ্যে অনেক ধরনের পরজীবী এবং পশু পাখির ক্ষেত্রে অনেক ধরনের পরজীবী সংক্রামক চিকিৎসার জন্য এটি অত্যন্ত চমৎকার রূপে ব্যবহার করে থাকেন। এটি সাসপেনশন এবং ট্যাবলেট আকার উভয়ই হয়ে থাকে, কোনো রকম কোনো প্রবলেম নেই, যে যেটা খাওয়ানোর উপযোগী মনে করেন তাকে খাওয়াবেন। তবে সাসপেনশন হলো বাচ্চাদের। এবার আসুন ডোজেস ফর্ম নিয়ে। ডোজেস ফর্ম নিয়ে একটু আলোচনা করি। ডোজেস ফর্মটা হলো আসলে কৃমির কোনো নির্দিষ্ট ডোজেস ফর্ম নেই। ভালোভাবে আপনারা শুনে নেন, কৃমির কোনো নির্দিষ্ট ডোজেস ফর্ম নেই। আপনি যদি মনে করেন বা আপনি যদি রিচার্জ করে পান, আপনি যদি পরীক্ষা নিরীক্ষা করে পান যে আজকেও কৃমি আছে, দেন দুদিন পরও কৃমি আছে, দেন দুদিন পরও কৃমি আছে, এভাবে পরীক্ষা করার পর যতদিন পাবেন এই কৃমি ধ্বংস না হওয়া পর্যন্ত বা এই অ্যান্টি প্যারাসাইটিক যে ওষুধটি রয়েছে, অর্থাৎ আপনার যে পরজীবী ভিতরে রয়েছে, এই অ্যান্টি প্যারাসাইটিক ওষুধটি অবশ্যই দীর্ঘদিন পর্যন্ত গ্রহণ করতে হবে। তবে সাধারণত এক থেকে আজকে মানে একদিন আবার 7 দিন, আর গবাদি পশুর ক্ষেত্রে 15 দিন পর খেলেই এনাফ হয়ে যায়। আসুন এবার আমরা ডোজেস ফর্ম নিয়ে আলোচনা করি। যদি সাধারণত বাচ্চা হয় তাদেরকে সাধারণত এই ট্যাবলেটের অর্ধেকটা মিলিগ্রাম, অর্থাৎ যদি বাচ্চা হয় তাহলে অর্ধেকটা পরিমাণ খাওয়ানো যাবে। তবে সেই ক্ষেত্রে গবাদি পশুর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা ডেঞ্জারাস বিষয় রয়েছে। দেখুন আমরা একটু সামনে আসি। হ্যাঁ দেখুন, এই যে আমরা যদি পশু পাখিকে এটা ডোজেস ফর্ম দিতে চাই তাহলে সেই ক্ষেত্রে কীভাবে দিতে হবে। প্রথমে ছোট প্রাণী থেকে শুরু করি, যেমন হাঁস ও মুরগি বা পাখি। ডোজেস ফর্ম প্রতিদিন পানির সাথে কি পরিমাণ দিবেন? দেখুন, হাঁস ও মুরগির যদি হয় সেই ক্ষেত্রে 1 থেকে 1.5 গ্রাম 10 কেজি ওজনে, অর্থাৎ যদি আপনি পানির সাথে মিক্স করে দেন 1 লিটার পানিতে, 1 লিটার পানিতে 1 থেকে 1.5 গ্রাম, 1 থেকে 1.5 গ্রাম, 1.5 গ্রাম কতটুকু হবে জানেন? এটা হলো 400। কত? আমি আবার বলে দিচ্ছি, ক্লিয়ারটা ভালোভাবে ডোজটা বুঝে নেন। এটা হলো কত? 400। তো এটার সাথে যদি আরও 400 যোগ করেন কত? 800। যদি আরও 200 যোগ করেন, আরও 400 যোগ করেন কত হলো? 1200। সুতরাং যদি আপনার এভাবে 400 মিলিগ্রাম করে হয় 1 লিটার পানিতে, তাহলে আপনার যে এটা হলো 400 মিলিগ্রাম, 1000 মিলিগ্রাম হলো 1 গ্রাম, 1000 মিলিগ্রাম হলো 1 গ্রাম। সেজন্য আমরা এটা আড়াইটা ট্যাবলেট দিলে হবে 1 গ্রাম। কয়টা ট্যাবলেট দিলে হবে? আড়াইটা ট্যাবলেট ব্যবহার করলে হবে 1 গ্রাম। সেজন্য আমরা 1 থেকে 1.5 গ্রাম, যদি 1.5 গ্রাম করে হিসাব করি তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমাদের একটু সহজতর হয়ে যায়। তাহলে সেই ক্ষেত্রে আমরা দুটা ট্যাবলেট হলো 800 মিলিগ্রাম, চারটা ট্যাবলেট হলো 1600 মিলিগ্রাম। চারটা ট্যাবলেট দিতে পারবেন, কোনো প্রবলেম নেই। 1 লিটার পানিতে, আমি আবারও বলছি, 1 লিটার পানিতে আপনারা চারটা ট্যাবলেট ব্যবহার করতে পারবেন, অর্থাৎ 1500 মিলিগ্রাম ট্যাবলেট ব্যবহার করতে পারবেন। এটা হলো হাঁস, মুরগি, পশু পাখির ক্ষেত্রে 1 লিটার পানিতে আপনারা 4টি ট্যাবলেট ব্যবহার করতে পারবেন। এবার আসুন গরু বা ভেড়ার ক্ষেত্রে। গরু বা ভেড়ার ক্ষেত্রে 10 থেকে 15 গ্রাম 100 কেজি ওজনের জন্য, আর যদি পানির সাথে মিশ্রিত দেন তাহলে 10 লিটার পানিতে 10 থেকে 15 মিলিগ্রাম ব্যবহার করতে হবে। যদি এক গ্রামে 2.5টা ট্যাবলেট হয় তাহলে 10 গ্রামে কয়টা ট্যাবলেট হবে? 25টি ট্যাবলেট হবে। দেখুন এক পাতা যদি 100 কেজি ওজন হয় তার জন্য হলো এটা। আর যদি দেখা যায় আপনার গবাদি পশুর ওজন সব মিলিয়ে আপনার 100 কেজি তো স্বাভাবিক হবেই, কারণ 2.5 মণ কোন প্রাণীটা না হবে, তাই না? এবার আসুন ছাগল ও ভেড়ার ক্ষেত্রে 5 গ্রাম 10 কেজি ওজনের জন্য 5 গ্রাম, দেখুন 5 গ্রাম এই 5 গ্রাম কি করতে হবে? 5 গ্রাম 10 কেজি ওজনের জন্য, অর্থাৎ যদি আপনার 10 কেজি ওজনের জন্য 5 গ্রাম ব্যবহার করতে হবে। এখন 5 গ্রাম করতে হলে এটাকে কত হবে? এই 400 যদি আমরা সাধারণত যদি হ্যাঁ এই ট্যাবলেটের প্রায় আপনার 4 ভাগের 1 ভাগ খাওয়াতে পারবেন, 4 ভাগের 1 ভাগ আপনি খাওয়াতে পারবেন এই গবাদি পশু, অথবা 1 লিটার পানিতে 5 গ্রাম ব্যবহার করতে হবে। 5 গ্রাম মানে হলো 0.5 গ্রাম, অর্থাৎ 1 গ্রামের অর্ধেকটুকু হলো হাফ গ্রাম। যদি 1 গ্রামে আপনার 1 গ্রামে 2.5টা ট্যাবলেট হয় তাহলে 5 গ্রামে কয়টা ট্যাবলেট হবে? 2.5টার অর্ধেক, একটা থেকে একটু বেশি। সেজন্য যদি আপনার গবাদি ছাগল ভেড়ার ওজন সাধারণত আপনার 10 থেকে অর্থাৎ সব সহ 10 থেকে 20 কেজি ওজনের হয় তাহলে আপনি একটি ট্যাবলেট এই 400 মিলিগ্রাম খাওয়াই দিতে পারবেন। যদি তার নিচে হয় তাহলে অর্ধেকটা ট্যাবলেট আপনি খাইয়ে দেবেন, কোনো প্রবলেম হবে না। এখন বাচ্চা যত লেভেলে হবে, বা সাধারণত বাচ্চার কৃমি সাধারণত 2 থেকে 3 মাসের আগে হয় না, সেজন্য আবার কিছু কিছু ভেড়ার ক্ষেত্রে আবার 1 মাসের পরেও হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই অর্ধেকটা ট্যাবলেট খাওয়াই দিতে পারবেন, কোনো রকমের কোনো প্রবলেম নেই। গবাদি পশু ছোট হলে যদি বাচ্চা হয়, ছাগল ছানা হয়, 10 কেজি ওজনের জন্য 1 লিটার পানিতে অর্থাৎ 3 থেকে 5 গ্রাম। এখন দেখা যায় ওই যে আপনার অর্ধেকটা ট্যাবলেট রয়েছে, এই অর্ধেকের ট্যাবলেট আরও অর্ধেকটা খাওয়াতে পারবেন যদি আপনার প্রাণী এতই ছোট হয়। যদি আপনার দেশি ভেড়া হয় সেই ক্ষেত্রে এই ট্যাবলেটের 4 ভাগের 1 ভাগ পরিমাণ তাকে খাইয়ে দিবেন।
এই হলো আজকে মোটামুটি এই ডোজেস ফর্ম। আলোচনাটা একটু অন্য রকমের হয়ে গেছে, আসলে আলোচনাটা একটু খুব গর্জিয়াসভাবে করা দরকার ছিল, আমি করতে পারিনি। তবে আমি আপনাদের সাথে কথা বলছি যে আমি এটার বিস্তারিত তথ্যটা ভিডিওর মধ্যে আপনার ভিডিওর ভিতরে ডিসক্রিপশন আকারে খুব সুন্দর করে সাজিয়েভাবে ডোজেস ফর্মটা লিখে দিব, আপনারা দেখে নেবেন। এবার আসলে হাঁস মুরগি সাধারণত 1 থেকে 1.5 গ্রাম এই Albendazole দেওয়া হয় প্রতি 10 কেজি শরীরের ওজনের জন্য। 1 লিটার পানিতে মিশিয়ে দিয়ে একবার খাওয়াতে হবে, এরকম আমরা সাধারণত বলে দিয়ে দেখাই। কিন্তু আসলে এবার কিছু ইম্পর্টেন্ট একটা বিষয় কথা নেন। ছাগল ও ভেড়ার জন্য 5 গ্রাম Albendazole প্রতি 10 কেজি ওজনের জন্য প্রযোজ্য। 1 লিটার পানিতে 5 গ্রাম Albendazole মিশিয়ে খাওয়াতে হবে। যদি আপনি পানির সাথে মিশিয়ে খাওয়াতে চান তাহলে 1 লিটার পানিতে অর্ধেকটুকু ট্যাবলেট মিশিয়ে দিলেই প্রায় 5 গ্রাম হয়ে যাবে। সঠিক ডোজ ও ব্যবহারের জন্য ভেটেরিনারি অবশ্যই কিন্তু আপনাকে হ্যাঁ সঠিক ডোজ এবং সঠিক ব্যবহারের মাধ্যমে কিন্তু আপনার গবাদি পশু অত্যন্ত চমৎকার ভালো থাকবে এবং সুস্থ থাকবে। যদি আপনি ব্যবহারে বেশি করে ফেলেন তাহলে কিন্তু খুবই প্রবলেম পাবেন। যদি আপনাদের ক্লিয়ার না হয়ে থাকেন এই আলোচনার ভিতরে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন, ইনশাআল্লাহ কমেন্ট অনুসারে আপনাকে আমি সাজেস্ট করে দিব। দেখুন আমি বলে দিচ্ছি, আমি আবারও বলে দিই, গরু যদি হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনার একটু ডোজেস ফর্ম এদিক সেদিক হলে সেটা সহ্য করে নিতে পারবে, কিন্তু ছাগল ভেড়ার যে ছানাগুলো রয়েছে সেগুলোর মধ্যে খুবই ইম্পর্টেন্ট বিষয়, যদি আপনার ছাগল ভেড়ার দেশিগুলো হয় তাহলে সেই ক্ষেত্রে এই ট্যাবলেটের 4 ভাগের 1 ভাগ খাইয়ে দিবেন। আর যদি এমন গারল ভেড়া হয় অথবা দেখা যায় ব্ল্যাক বেঙ্গল ছাগল হয় বা বড় জাতের ছাগল হয়, তাহলে সেই ক্ষেত্রে আপনি অর্ধেকটুকু খাইয়ে দিতে পারবেন ছাগল ছানাকে। যাই হোক, এজন্য বলবো যে এইসব পরজীবী থেকে রক্ষা করার জন্য Albendazole নয় শুধু, আরও এরকম অসংখ্য ঔষধ রয়েছে। সেজন্য আপনার খামার এবং খামারির যারা খামার করতেছেন বা করবেন সকলের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সকল ধরনের বরকত দান করেন এবং সকলের জন্য ভালো মুসিবত থেকে হেফাজত করেন। এই বিষয়ে ব্যক্ত রেখেই আমি আলোচনা থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।